কোন এজেন্সিকে বিশ্বাস করবেন, কোন এজেন্সির কাছে পাসপোর্ট টাকা পয়সা জমা দিবেন, কিভাবে বুঝবেন অরিজিনাল এজেন্সি আর ডুপ্লিকেট এজেন্সি। দেখেন, আমরা প্রবাসে যাওয়ার জন্য অবশ্যই এজেন্সির সাথে আমাদের কন্ট্যাক্ট করতে হয়, নতুবা এজেন্সির থেকে আমরা ভিসা কিনতে হয়। এটা সবার ক্ষেত্রে একই রকম। তো আমরা যারা নতুন করে প্রবাসে যাব দুই হাজার ছাব্বিশ সালে, এখন আমরা এজেন্সিকে টাকা পয়সা দিব, পাসপোর্ট দেব, তাহলে আমরা কি করে বুঝতে পারবো ওই এজেন্সি অরিজিনাল এজেন্সি আর নতুবা ওই এজেন্সি ডুপ্লিকেট এজেন্সি, মানে দালাল। এক কথায় দালাল করলে মানে ঠিক আছে। তো আপনি কি করে বুঝতে পারবেন? আজকের এই ভিডিওতে আমি স্টেপ টু স্টেপ আপনাদেরকে জানাবো যারা সরকারি অনুমোদিত এজেন্সি তাদের কাছে কি কি ডকুমেন্ট থাকলে আপনি তাদেরকে টাকা পয়সা পাসপোর্ট দিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। আর যাদের কাছে সরকারি অনুমোদিত কিছু ডকুমেন্ট থাকবে না, তাহলে তাদেরকে আপনি পাসপোর্ট টাকা পয়সা দিতে পারবেন না। যদি দেন তারা কিন্তু আপনার টাকা পয়সা মেরে দেবে, আপনাকে কখনো বিদেশে নিতে পারবে না, আপনাকে কখনো তারা দেশের বাইরে নিতে পারবে না। তারা আপনাদেরকে আশা দিতে দিতে কিন্তু আপনাদেরকে আশাই দিবে। আর যারা রিক্রুটিং এজেন্সি সরকারি অনুমোদিত তাদের কাছে কি কি ডকুমেন্ট থাকবে আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন। বিশেষ করে যারা দুই হাজার ছাব্বিশ সালে নতুন করে প্রবাসে যাবেন, এখন এজেন্সির হাতে কাজ করাবেন, এখন এজেন্সিকে টাকা পয়সা দিবেন, এজেন্সির সাথে কন্ট্যাক্ট করবেন, তো অবশ্যই আমি মনে করি এজেন্সিকে টাকা পয়সা দেওয়ার আগে নতুবা পাসপোর্ট জমা দেওয়ার আগে আপনাকে আমার এই ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আমার এই ভিডিওটা দেখলে আপনি জানতে পারবেন সরকারি অনুমোদিত এজেন্সি কোনটা আর দালাল এজেন্সি কোনটা। আজকের এই ভিডিওতে খুব সহজে আপনারা জানতে পারবেন। তাই অবশ্যই যারা দেশের থেকে দেশের বাইরের থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু প্রবাসীদের আপডেট খবর সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, এখন হচ্ছে আপনি কি করে বুঝতে পারবেন কোনটা অরিজিনাল এজেন্সি, কোনটা ডুপ্লিকেট এজেন্সি, কোনটা সরকারের সাথে অনুমোদিত আছে, কোনটা সরকারের সাথে অনুমোদিত নাই। আজকের এই ভিডিওতে আমি স্টেপ টু স্টেপ সবকিছু আপনাদেরকে ক্লিয়ার করব, তাই ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। তো চলেন আজকের এই ভিডিওতে আমরা জানবো যারা সরকারি অনুমোদিত এজেন্সি তাদের কাছে আমরা কি জানতে চাবো, আর যারা সরকারি অনুমতি এজেন্সি না তাদেরকে আমরা কি করে চিনতে পারবো। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। দেখেন, যারা সরকারি অনুমোদিত আপনি তাদের হাতে কিন্তু কাজ করাতে পারবেন, উনি আপনাকে দেশের বাইরে নিতে, সরকারির যত কাজ আছে আপনার ভিসার ক্ষেত্রে যত কাজ দরকার সকল কাজ কিন্তু উনি করতে পারবে, কারণ ওনার লাইসেন্স আছে।
এখন আপনি কি করে মানে চিনবেন কোনটা অরিজিনাল এজেন্সি কোনটা ডুপ্লিকেট এজেন্সি? এটাই তো আমাদের এখন মূল আকর্ষণ। দেখেন, আপনি যখন আপনার এজেন্সিকে আপনি এজেন্সির সাথে কথা বলবেন, এজেন্সির সাথে কথা বলার পর আপনার এজেন্সির আরএল নাম্বারটা জানার চেষ্টা করবেন যে আপনার আরএল নাম্বারটা কত। সকল এজেন্সি যারা সরকারি অনুমোদিত, সকল এজেন্সির কিন্তু আরএল নাম্বার থাকে। আর এই আরএল নাম্বার একটা দাম আপনার মানে বিশ থেকে বাইশ লক্ষ টাকা। এটা কোনো দালাল কিনবে না, এটা যারা বিদেশের ক্ষেত্রে কাজ করাবে, যারা অরিজিনাল কাজ করাবে, এটা তারাই কিনবে। তো অবশ্যই আরএল নাম্বারটা আপনি জানার চেষ্টা করবেন। তারপরে বলবেন যে আমি আপনার হাতে তো কাজ করাবো, এখন আমি আপনাকে কি করে বুঝতে পারবো যে আপনি অরিজিনাল এজেন্সি নাকি আপনি দালাল, এটা আমি কি করে বুঝতে পারবো? এটা আপনি সরাসরি ডাইরেক্ট বলবেন। তো উনি আপনাকে সরকারি অনুমোদিত, উনি আপনাকে লাইসেন্স দেখাবে। আপনি অবশ্যই ওই লাইসেন্সগুলো চেক করবেন, ওনার লাইসেন্সগুলো ঠিকঠাক আছে কিনা, মেয়াদ আছে কিনা, সরকারের সাথে কাজকর্ম হইতেছে কিনা, সকল কিন্তু আপনি মানে জানতে চাইবেন। তখন যদি উনি অরিজিনাল এজেন্সি হয়ে থাকে তখন কিন্তু আপনাকে সকল আপডেটটা বলবে, সকল আপনাকে জানাবে। আর যিনি দুই নম্বর এজেন্সি, তাই মানে আপনি এখন যত কিছু মানে জিজ্ঞাসা করবেন উনি কিন্তু কিছু বলতে পারবে না, আরএল নাম্বার দিতে পারবে না, সরকারি অনুমোদিত কোনো আপডেট কাগজ। ওনাকে আপনি পাসপোর্ট দিতে পারেন, টাকা পয়সা দিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না, কারণ ওনার লাইসেন্স আছে, উনি রিক্রুটিং এজেন্সি সরকারের সাথে ওনার কাজকর্ম আছে, উনি দেশের বাইরে শ্রমিক পাঠাইতেছে। তো আপনি ওনাকে টাকা পয়সা দিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। তবে আমি বলবো যারা নতুন করে দুই হাজার ছাব্বিশ সালে প্রবাসে যাবেন, তারা রিক্রুটিং এজেন্সির সাথে কাজ করার আগে ওনার সম্বন্ধে সব কিছু জেনে নেবেন, উনি দেশের বাইরে তাই শ্রমিক পাঠায় কিনা নতুবা ওনার লাইসেন্স আছে কিনা। যদি আপনি সকল মানে তথ্য পান তাহলে কিন্তু আপনি নিশ্চিন্তে তাকে টাকা পয়সা দিতে পারেন। তো অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা, ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমি আবারও বলি, টাকা পয়সা দেওয়ার আগে ওনার সকল তথ্য আপনাকে চেক করতে হবে, উনি রিক্রুটিং এজেন্সি কিনা নতুবা আপনি দালাল কিনা, এভাবে আপনি চিনতে পারবেন। আর এল নাম্বারটা যদি আপনি জানতে পারেন তাহলে মনে করবেন উনি অরিজিনাল এজেন্সি, আর যে আর এল নাম্বার দেখাতে পারবে না উনি কিন্তু আপনার অরিজিনাল এজেন্সি না। তো অবশ্যই বুঝতে পারছেন, যারা সত্যিকারের এজেন্সি তারা অবশ্যই আপনাকে সকল তথ্য বলবে, আর যারা দুই নম্বর এজেন্সি ওনারা কখনো আপনাকে এগুলা বলবে না। তো অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।